যুবক তো জান্নাত চিনেই না। যদি জান্নাত চিনতো তাহলে 14 তারিখ কেন উদযাপন করত? মনে হয় বোঝে নাই, বুঝছো? 14ই কি দিন? ভালোবাসা ডে, ঠিক না? সত্য না? যদি জান্নাতেই চিনতো তাহলে ভালোবাসাটা কেন উদযাপন করত? আর প্রতি বৎসরই কেন সেক খাইতো? চেহারায় তো বলে 99.99 সেক খাওয়া, একবার খায় না, একাধিকবার খাইছে। ডুস খাইলে বলে হুশ হয়, এইখানে যত ডুস খায় তত মাথা নষ্ট হয়। এইবারও প্রস্তুতি নিতেছে যে দিয়া দেখি, ফুল দিয়া দেখি, হোটেলে খাওয়ায়া দেখি, পার্সেল দিয়া দেখি। যদি জানতো যে বাইচা থাকবে, কলিজা বুনা কইরা দিলে বাইচা থাকবে, তাহলে কলিজা পর্যন্ত বুনা কইরা দিত। তারপরও যেন লেখা দেয় I.U, কিন্তু লিখবে তো দূরের কথা, যায়া তো জুতাই পাঠায়, ঠিক না? খাইলো, আবার নিয়েও গেল, আবার জুতোও দিল, তারপরও তো একজনেরও হুঁশ হয় না। জান্নাত তো চিনে না। আল্লাহ তো এখন জান্নাত দেওয়ার জন্য ডাকতেছে। রব্বে কাবার কসম, হাসানের জন্য বলতেছি না। জান্নাতে তো 14 তারিখ ডেলি 100 বার হবে যুবক। কয়বার? কয়বার? 100 বার হবে, 100 বার। একটু পর পর ভিডিও কল আসবে, তুমি দেখবে, হাসবে, দেখবে, আর তোমাকে ডাকবে, তাল ইলাইয়া, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। 100 পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতে। পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য না, ডেলি 100 বার ব্যবহার করবে। মনে হয় বোঝে না, ফিডার খায় তো করতে বুঝবে। 100 বার ব্যবহার করবে, 100 বার ভিডিও কল আসবে। এই দুনিয়াটির মতো একদিন ব্রাশ না করলে মুখের কাছে মুখ নেওয়া যায় না, 3 দিন গোসল না করলে পাশে ঘুমানো যায় না, নাক দিয়া পড়ে সর্দি, আর বাকিগুলা বললামই না। আমা কানা আউয়ালুকা নুতফা, তোমার শুরুটা একটা বীর্য ছিল না? বলছে বালা, অবশ্যই। আখেরুকা জিফা, তুমি মরা গেলে ফুলন্ত ফাটন্ত দুর্গন্ধময় একটা লাশ হবে না? বলছে বালা, অবশ্যই। বাইনা হুমা তাহমিলু কাদিরা, এর মধ্যখানে তুমি আর আমি একটা পেশাব পায়খানার টুকরি ছাড়া আর কি। তো মালিক ইয়াজিদ বিন মুহাল্লাব বলতেছিল, আরাফতানি হাক্কা, তুমি আমাকে চিনছো, এই চামচগুলো একটাও আমারে চিনে নাই। অর্থাৎ মন্ত্রী পরিষদ পাশে যারা থাকতো, তো দুনিয়া তো পেশাব পায়খানার টুকরি। যুবক, জান্নাতেরটা বানাইছে হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাত পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে, মেললে 3 কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে। এই সুতার না, আলো দিয়া সুতা বানাবে, ওটা দিয়া গ্রে বানাবে, ওটার থেকে কুদরত দিয়া কাপড় বানাবে, কোনো দর্জি কাপড় বানাবে না। ওটা পড়া থাকবে আর তোমার মুখের সামনে ঘুরাইতে থাকবে, যেখানে তাকাবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে। এইখানে ডিজিটাল মিটার লাগানো থাকবে, কতটুকু ভালোবাসে এটা তোমার স্বচক্ষে দেখবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশ শামস, পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। আল্লাহর রসুল দাঁতের আলো বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, আজকে যদি একটা হাসি দেয়, প্রথম আকাশের নিচে আইসা সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে যদি থুতু দেয় তো পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। চারটা গ্রামে সারা দুনিয়া মোহিত হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে? একটু চোখ বন্ধ করে ভাবো না যে ঠোঁটটা সামনে চুমা দিলে কেমন লাগবে। মনে হয় ওই সময় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? বলা দিমু সবাই রে, আমি চিনি তোমা করে। দুইজনে তিনজনে মিলা নেটে দেখতে থাকে নাচ, এক বন্ধু খোঁচা দিছে, দেখছো জিনিসটা, কিন্তু এরা তো জিনিস কয় না, এরা ম দিয়া কয় ম। ওটার প্রথম অক্ষর হলো ম। প্রথম অক্ষর কি আপনি বুঝবেন না, আমাকে শুনতে থাকেন। তো এরা বুঝতেছে।
এরা বুঝতেছে আমি কি বুঝাইতে চাইতেছি। একজন আরেকজনের খোঁচা দিছে, দেখছো মটা কিরকম, খালি পরের শব্দটা বললাম না, গরম হইতে দেরি হয় নাই, এখন ঠান্ডা হবে কেমনে? মোবাইলের ভিতরে তো হাত ঢোকে না, ও কোন জায়গায় নাচে এটাও তো জানে না। তো স্বাদ মিটানোর জন্য যুবক করে কি, মোবাইলের টাচ করে চুমা দেয়। মনে হয় মিথ্যা বললাম, ঠিক না? হ্যাঁ, এরা বুঝি ঠোঁট পাইলে, এরা আস্তে আস্তে এরা বুঝি ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাব। আরে হুজুররাই তো 40 বছর পর্যন্ত ছাড়বো না ওই ঠোঁট। 40 বছর 40 মিনিট মনে হবে না, 40 সেকেন্ড মনে হবে। তারপরে গালের ভিতরে চিমটি কাটবে আর বলবে খালি ঠোঁটই দেখবি আর কাহিনী শরীরে নাই। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। চল কামরায় তোরে কাহিনী দেখাই, ওইটা বানায় রাখছে। হায় হায়, তুমি যদি বুঝতা তোমার কপাল কত বড়। এটাই তো আদম আলাইহিস সালাম বুঝাইতেছিল যে আমি ভুল করতে দেরি, জান্নাত থেকে আউট করতে দেরি নাই। এটি সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা জান্নাত হাতে দিয়া দিবে। ওই নবীর আদর্শ নাই। আদর্শ যদি থাকতো তাহলে যুবক নেটে দেখা চুল কাটতো কেন? 50 টাকার চুল কাটা 500 টাকা এই নবীগঞ্জেও দেয়। ঈদের রাত্রে 1000 টাকা দিয়া কাটে, 4-4 ঘন্টা বসে থাকে। ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা জিজ্ঞাসা করি, বলো চুলের ডিজাইন দেখা তোমাকে আজ পর্যন্ত নবীগঞ্জের কোনো মেয়ে বলছে তো তিল চুলের ডিজাইন আমাকে পাগল করলো, বিদায় I dot dot you? বরং মেয়েরা তো তোমাদের পিছের থেকে তোমাদেরকে ইনসাল্ট করে, টিটকারি করে, মজা মজা নেয় যে এই কাউয়া কাটিং কই পাইলি। হ্যাঁ, তারপর ওই নবীর আদর্শ কেন ছাড়লা, যার কারণে তোমার কপাল এত বড় হইল? তুমি তো জানো না তোমার কপাল কত বড়। আল্লাহ তোমাকে কুদরতি হাতে বাছাই করে নির্বাচিত করছে। শ্রেষ্ঠত্বের দ্বিতীয় একটা মুকুট তোমার মাথায় আছে, কুনতুম খায়রা উম্মা, উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে। সবকিছু তো উজাড় করে দিলেন আল্লাহ আমাদের জন্য, উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে সবই তো আমাদেরকে দিয়া দিলেন। কটা দেখাবো আমি? তারপরও নবীর আদর্শ নাই তো নাই কেন?
আজকে নবীর আদর্শ আমাদের ভিতরে নাই, অথচ যেই রসুল আমাদের জন্য 23 বৎসর চোখের পানি শুকাইতে দেন নাই। আমি প্রমাণ দিব, নেটে কথা যাইতেছে, 23 বৎসর চোখের পানি শুকাইতে দেন নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে, উম্মতের জন্য চোখের পানি শুকায় না। আজকে উম্মতের যুবকরা চুল কাটে নেটে দেখা, উম্মতের যুবকরা 14 তারিখ উদযাপন করে ধুমধামে। আমি তো আমেরিকায় ওরকম 14 তারিখ দেখি নাই, আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, এমন ধুমধামে তো দেখি নাই।